এই খাবার খালি হবে সবার মন খুশি। চায়না খাবারে বাঙালির স্বাদ, যেতে বানাবো পুঁইর পাতার সুশি। এই খাবার খেতে কিন্তু বাঙালির স্বাদ, কারণ এটা পুঁই পাতা দিয়ে বানানো। তোমরাও বাড়িতে বানিয়ে খাবা, বাড়ির সবাইকে খাওয়াবা। খুলে ঠাকুর মজলি রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
চাইনিজ খাবারে বাঙালিয়ানা স্বাদ, চায়নার মতন অত কিছু তো পাবো না, তাই গ্রামের জিনিস দিয়ে চায়নার মতন সুশি বানানোর চেষ্টা করলাম। সুশির বাইরের লেয়ারের জন্য আমি ব্যবহার করব পুঁইশাকের পাতা, আর ভেতরে আলুর পুর দেবো। জানি একটু আলাদা, খেতে কিন্তু খুব সুন্দর হবে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবা, আত্মীয় কুটুম যারা আসবে তাদেরও খাওয়াবা। বানানো খুবই সহজ। এই পুঁই পাতা সুশি বানানোর জন্য আমি ব্যবহার করব এই যে পুঁই পাতা। পুঁই পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর আমাদের লাগবে মশলার মধ্যে প্রথমে নেব একশো গ্রাম গোবিন্দভোগ চাল, আমি ভিজিয়ে রাখছিলাম এক ঘন্টা আগে। আর নেব আলু পুর বানানোর জন্য। দুটো বড় বড় আলু সিদ্ধ করে নিয়েছি। আর মশলার মধ্যে ব্যবহার করব কাঁচা পেঁয়াজ একটা, কাঁচা লঙ্কা এক বাটি মতন কুচি করে রাখছি দশ বারোটা, এক ইঞ্চি আদা কুচি, আর এক চিমটি গরম মশলা আর এক চিমটি গোলমরিচ গুঁড়ো নিয়ে নেব। আর স্বাদ মতন লবণ, একটা টমেটো কুচি, দুই চামচ কর্নফ্লাওয়ার আর একটু ধনে পাতা কুচি, আর লাগবে সাদা তেল। এই কটা সামান্য জিনিস দিয়ে খুব সুন্দর একটা খাবার বানিয়ে দেখাবো তোমাদের। সবার প্রথমে চালটা আমাকে বেটে নিতে হবে, তাই মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। এই যে দেখুন বেটে নিয়েছি, এবার ঢেলে নেব। দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। এই যে আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। একশো গ্রাম চালে হাফ কাপ মতন জল লেগেছে, আপনাদের কম বেশি হতে পারে। ঘনত্বটা যেন এরকম থাকে মোটা। এবার সাইডে রেখে অন্য কাজগুলো করে নেব। এবার আলুটা মেখে নেব। আলুর মধ্যে হাফ ইঞ্চি আদা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আদা আর আলু আর লবণ দিয়ে চটকে নিচ্ছি আলুটা ভালো করে, একটুও দানা না থাকে আলুর, একদম মিহি করে চটকিয়ে নেব ভালো করে। এবার বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটা, সাত আটটা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটুখানি এক চিমটি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মেখে নেব। আলু মাখা হয়ে গেছে। এবার সুশি বানানোর জন্য রেডি করব। পাতাটা পুরটা ভরে নেব, এইভাবে ভরে নেব। প্রত্যেকটা পাতা এরম দিয়ে রোল করে নেব। এই যে বানিয়ে নেব প্রত্যেকটা। পুর ভরে দিয়ে পাতাটা পুরো রোল করে নেব একদম। সবগুলো বানানো হয়ে গেছে। এবার সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এবার সুশিগুলো চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে তেলে ছেড়ে দেবো।
এবার উল্টিয়ে দেবো সব কটা একসঙ্গে। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি সুশি।
খুব সুন্দর হয়েছে এই সুশি, বাড়িতে অবশ্যই বানায় খাবা। কেমন খাতে এলো কমেন্টে বলে যাবা। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।